দেখে মনে হতে পারে অতি যত্নে তৈরি বীজতলা, কিন্তু না। ভয়াবহ বন্যায় কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় পাকা আউশ ধান দীর্ঘদিন পানির নিচে ডুবে থাকায় নষ্ট হয়ে যায়। কিন্তু এসব ধান মাটিতে মিশে তা থেকে গজিয়েছে এই চারা। পানি কমার পর পুরো আউশ ক্ষেত পরিণত হয়েছে বীজতলায়। এদিকে আমনের জন্য তৈরি বীজতলা নষ্ট হওয়ায় চারা সংকটের কারণে রোপা আমন চাষ করতে না পেরে ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। বন্যায় ক্ষতি হয়নি এমন জেলাগুলো থেকে চারা সংগ্রহ করা গেলেও দাম লাগামহীন। এমন পরিস্থিতিতে পানিতে ডুবে থাকা আউশ ধান থেকে তৈরি হওয়া চারা দিয়ে আমন চাষ করার চেষ্টা করছেন কৃষকরা। তবে এ নিয়েও দুশ্চিন্তায় তারা।
বন্যার কারণে এই ধান আউশের ধান এটা মার গেছে। এখন আবার পচা যে ধানটা হয়েছে এটা থেকে আমরা আবার আমনের ধান রোপণের জন্য এই আলিশার বীজ আমনের ইয়া লাগানোর লাগিয়া এখন এই কাজ করতেছি।
ধান লাগাইছিলাম, ধানও মাইর গেছে, এরপর রোয়া লাগাইছিলাম, রোয়া মাইর গেছে, এরপর আলিয়া ছিল সব মাইর গেছে। তো এইটা নাম ছাড়া কয় কয় কেউ আবার কয় 48, ওই ধানটা ফচছে ফচছে আলি গজাইছে, এটিতে আমরা টয় টেনে লাগাইতে আছি।
এখন বর্তমানে এই ধানটা থেকে সারা গজাইছে, এই সারাটা আমরা আবার এই নতুন করে লাগাইতেছি। কি করবো উপায় না, আমরা সব একবার শেষ হয়ে গেছি গিয়া।
সরেজমিনে ঘুরে দেখা গেছে, বন্যার পানি নেমে যাওয়ার পর মাটিতে মিশে যাওয়া এসব আউশ ধান থেকে গজিয়েছে চারা। এসব চারাই আমনের জমিতে আবাদের জন্য প্রস্তুত করছেন কৃষকরা। তবে এসব চারা দিয়ে ফলন হবে কিনা তার সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেনি কৃষি অফিস।
ঝরে যাওয়া আউশ ধান থেকে তারা আসলে চারা লাগানোর আর কি, যখন চারা গজায় তারা চারা মানে আমন লাগানোর উদ্যোগ নিছে। কিন্তু আমাদের আসলে যেই খরিফ মৌসুম, খরিফ দুই মৌসুম, এটা এখন প্রায় শেষের দিকে, আমাদের এখন রবি মৌসুম শুরু হবে। তো সেক্ষেত্রে মানে আউশের ঝরে যাওয়া চারা কতখানি আমন মৌসুমের জন্য আসলে উপযুক্ত হবে এটা আসলে মানে মানে বৈজ্ঞানিকভাবে আসলে প্রমাণ করা যায় না, বা আমাদের এইভাবে আসলে তথ্য এরকম জানা নাই।
এদিকে চলতি বছর বন্যায় বর্ষা মৌসুমের দুটি ধান ফসল তলিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন উপজেলার প্রায় ৩০,০০০ কৃষক। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তায় কৃষি বিভাগ এগিয়ে আসলেও তা পর্যাপ্ত নয় বলছেন ভুক্তভোগী কৃষকরা।